যে সমস্ত বাচ্চারা নিট এবং জেই মুখী হতে চায়, তাদের ছোট থেকেই যদি আস্তে আস্তে সায়েন্সমুখী করা যায়, তাহলে আমার মনে হচ্ছে সব থেকে বেটার হবে।
নমস্কার, আমি হিতস্মিতা চক্রবর্তী। এই মুহূর্তে আমি রয়েছি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে কসবা এলাকা হেরিটেজ একাডেমি বয়েজ হস্টেলে। ইতিমধ্যে এই প্রতিষ্ঠানটি রায়গঞ্জে পড়াশোনার দিক দিয়ে এক বিশেষ পরিচিতি অর্জন করেছে। এখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল পড়ুয়াদের জন্য রয়েছে এক সুসংহত ও শিক্ষা ব্যবস্থা। পাশাপাশি ভবিষ্যৎ লক্ষ্যকে সামনে রেখে শুরু হতে চলেছে নিট ও জেই ফাউন্ডেশন কোর্স, যেখানে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকারা এই কোর্সটি নেবেন। পাশাপাশি ভবিষ্যৎ লক্ষ্যকে সামনে রেখে শুরু হতে চলেছে নিট ও জেই ফাউন্ডেশন কোর্স, যেখানে শিক্ষক শিক্ষিকারা তাদের অভিজ্ঞতা ও দক্ষতার সাথে সর্বভারতীয় স্তরের পরীক্ষাগুলির জন্য ছাত্রছাত্রীদের প্রস্তুতি করাবেন।
রায়গঞ্জের শিক্ষার নতুন দিগন্ত হেরিটেজ একাডেমির হাত ধরে শুরু আধুনিক আবাসিক National Eligibility cum Entrance Test এবং জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন কোচিং। রায়গঞ্জের শিক্ষার মানচিত্রে যুক্ত হলো এক মনোমুগ্ধকর অধ্যায়। এই প্রথম শহরে National Eligibility cum Entrance Test এবং জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের প্রস্তুতির জন্য আধুনিক ও সুসংগঠিত আবাসিক কোচিং সেন্টার নিয়ে এলো
এবার আমরা ঘুরে দেখব হেরিটেজ একাডেমি বয়েজ হস্টেলের পরিকাঠামো ও শিক্ষার মান। জেনে নেব তাদের শিক্ষকদের কাছ থেকে এবং এটাও জেনে নেব কিভাবে আধুনিক সুযোগ শৃঙ্খলাবদ্ধ পরিবেশ ছাত্রছাত্রীদের উন্নয়নের জন্য এগিয়ে নিয়ে চলে যাচ্ছে।
সুবিধা। হেরিটেজ একাডেমি রায়গঞ্জ ভবিষ্যৎ চিকিৎসক ও প্রকৌশলী গড়ে তোলার লক্ষ্যেই এই উদ্যোগকে ইতিমধ্যেই শিক্ষামহল ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে দেখছে। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত স্কুল পড়ুয়াদের জন্য এখানে চালু করা হয়েছে এক সমন্বিত শিক্ষা ব্যবস্থা, যেখানে পড়াশোনার সঙ্গে সঙ্গে গুরুত্ব দেওয়া হয়েছে শৃঙ্খলা, আত্মবিশ্বাস ও মানসিক বিকাশে। অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে National Eligibility cum Entrance Test এবং জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের মতো সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বিশেষ প্রস্তুতির ব্যবস্থা রাখা হয়েছে। এই আবাসিক কোচিং সেন্টারের অন্যতম আকর্ষণ হল নিরাপদ ও উন্নত মানের আবাসন ব্যবস্থা। ছাত্রদের সুস্থ জীবনযাপনের জন্য রয়েছে পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবার, খেলার মাঠ এবং আধুনিক স্টাডি সেন্টার ও সমৃদ্ধ লাইব্রেরির সুবিধা। পড়াশোনার উপযোগী শান্ত ও অনুকূল পরিবেশ গড়ে তুলতেই এই পরিকাঠামো নির্মাণ করা হয়েছে বলেই জানিয়েছেন কর্তৃপক্ষ। হেরিটেজ একাডেমি কর্তৃপক্ষের বক্তব্য, ছাত্রছাত্রীদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সঠিক গাইডেন্স ও সেরা পরিকাঠামোই আমাদের প্রধান হাতিয়ার। প্রতিটি শিক্ষার্থীর সাফল্যই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। ইতিমধ্যেই নতুন শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে।
অভিভাবকদের প্রতি আহ্বান জানানো হয়েছে সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ সুনিশ্চিত করতে আগেভাগেই আসন সংরক্ষণ করার জন্য। রায়গঞ্জের শিক্ষাক্ষেত্রে হেরিটেজ একাডেমির এই উদ্যোগ নিঃসন্দেহে এক অনন্য সংযোজন, যা আগামী দিনে অসংখ্য মেধাবী ছাত্রর স্বপ্ন পূরণ পথকে আরও প্রশস্ত করবে।
এই মুহূর্তে আমরা কথা বলে নেব হেরিটেজ একাডেমি বয়েজ হস্টেলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে, জেনে নেব তাদের লক্ষ্য, পরিকল্পনা এবং ছাত্রদের ভবিষ্যৎ গড়ার রূপরেখা।
আমি Mizanur Rahman Talukdar, principal of this academy. তারপরে আমাদের তো অ্যাডমিশন শুরু হয়ে গেছে, অনেকজন অ্যাডমিশন অলরেডি হয়ে গেল। আমাদের এটা ক্লাস ফাইভ থেকে টুয়েলভ। আমাদের যেমন প্রত্যেকটা রুম খুব ফার্স্ট ক্লাস, সঙ্গে আমাদের প্রত্যেকটা রুমে ছয়জন সাতজন করে থাকবে। আর টোটাল আমাদের সিট ক্যাপাসিটি হচ্ছে seventy five, I mean per ক্লাসে হচ্ছে ওই ছয়জন সাতজন করে থাকবে। আমাদের বাথরুম, থাকার রুম, বেড, বেডের সঙ্গে ওয়ার্ড্রপ দেওয়া হবে, বাচ্চাদের স্টাডি টেবিল দেওয়া হবে, সব ইচ অ্যান্ড এভরিথিং আমাদের স্ট্যান্ডার্ড। আর অ্যাডমিশন শুরু হয়ে গেছে, অনেকজন অ্যাডমিশন নিয়ে নিল। যারা অ্যাডমিশন নিতে চান দ্রুত আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাদের অফিসে আসুন, হোস্টেল দেখুন। আমাদের বাচ্চাদের জন্য স্পেশালি প্লেগ্রাউন্ড রয়েছে, যেটা আউটার বাচ্চাদের অ্যালাউড নেই, শুধু আমাদের বাচ্চাদের জন্য। সঙ্গে ক্যারাটে টিচার, নিট এবং যে স্পেশাল যে ট্রেন টিচার রয়েছে তারা হচ্ছে মেডিকেল কলেজের পারসিউইং স্টুডেন্টস অফ, তো এনারাই পড়াবে। পরীক্ষা পদ্ধতি আমাদের এখানে তো আমরা প্রত্যেকটা বাচ্চাকে স্কুলে অ্যাডমিশন করিয়ে রাখবো। আমাদের এখানে বাচ্চাকে যেমন যারা এবার মাধ্যমিক দিবে, আমরা অলরেডি এখানে দুবার মাধ্যমিক করিয়ে নিব বাচ্চাকে, আমরা পরীক্ষা রেডি করিয়ে নিব, তারপরে বোর্ডের পরীক্ষা দিতে যাবে। এখানে বাচ্চা এখানেই থাকবে, এখানেই ক্লাস করবে। স্কুলিং এর যে পুরো এনভায়রনমেন্ট সেটা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রোভাইড হবে। আমরা জাস্ট একটা কোনো একটা স্কুলের আন্ডারে অ্যাডমিশন করিয়ে রাখবো, বাকি পুরো স্কুলিং এখানেই কভার হবে, স্কুলিং, কোচিং সবকিছু এখানেই প্রোভাইড। এই একাডেমির উদ্দেশ্য এখন গ্রামে গঞ্জে বাচ্চারা বা শহরেও অনেক বাচ্চা পড়াশোনা করতে চায় না, মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তারপরে ঠিকঠাক খাবার দাবার খায় না। তো এই ক্ষেত্রে আমাদের কি হবে যে বাচ্চা যদি এখানে থাকে, পড়াশোনাটা সুন্দরভাবে পাচ্ছে, সবার সঙ্গে খাওয়া দাওয়াটাও ঠিকঠাক পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের এখন যে সমস্ত বাচ্চারা নিট এবং জেই মুখী হতে চায় তাদের ছোট থেকেই যদি আস্তে আস্তে সায়েন্সমুখী করা যায় তাহলে আমার মনে হচ্ছে সব থেকে বেটার হবে।
নমস্কার স্যার, আপনি এই হেরিটেজ একাডেমি বয়েজ হস্টেলের কি দায়িত্বে আছেন এবং আপনার নাম?
নমস্কার, I am Sudarshan Kumar Biswas, English teacher. Now I am teaching English the students of class ten and I am uh, mainly a teacher of this academy.
Sir, আপনি যদি এই একাডেমির বিশেষ কোনো দিকগুলি উল্লেখ করেন এবং এই একাডেমিটি রায়গঞ্জের আরো বিভিন্ন একাডেমি থেকে কিভাবে অন্যতম?
Yes, there are so much difference, and its figure, its features are extraordinary. The communications, the lodging and fooding, the care, the style of teaching, and their uh, duty are also unique. And the authorities, they are very careful and dutiful. Now it is first time in Raiganj, it has been lost uh, at Devinagar Kasba. I suppose the students will be achieved, the students will gain from here, not only their educational part, but also their health, mental, discipline, sanskar, uh, and so on, so on.